আসসালামু আলাইকুম, আমি পাঠান। আমি ফেসবুকে এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা বাইক কিনেছি রিকন্ডিশন বা second hand second hand bike, recondition না, কারণ এটার অবস্থা একেবারেই খারাপ, এটা সেকেন্ড হ্যান্ডের থেকেও মানে ভাঙ্গারি বলা যায়। তো এই বাইকটা কেনার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমি এটাকে মডিফিকেশন করবো, সেটাও নিজের হাতে। তো আমি সময়ের কারণে দীর্ঘদিন যাবৎ বাইকটা এনে আমার বাইক বাসায় রেখে দিয়েছি, আমি কাজটা করতে পারিনি। তো আজকে ইনশাল্লাহ আমি একটু সময় পেয়েছিলাম, যার কারণে ভাবলাম যে আজকে এই কাজটা শুরু করে দিই, আজকে থেকে শুরু করে দিই, এরপরে আস্তে আস্তে আগাবো। এই যে গাড়িটা এখানে, এটার কন্ডিশন আসলে না দেখলে বোঝা যাবে না, এটা খুবই খারাপ একটা পরিস্থিতি, কোনো রকম আমি আটকে রাখছি এগুলা, এগুলো সব পার্ট টু পার্ট খোলা যায়, যে কোনো কিছুই নাই, একদম জং ধরে সব শেষ, এগুলোর অবস্থা একবারে খারাপ। কাজটা শুরু করব এখন ইনশাল্লাহ। তো আপনারা, আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো যে এটার আসলে কাজটা কিভাবে করি বা কখন কোন জায়গা থেকে শুরু করি, কিভাবে শেষ করব। সবার আগে আমি টার্গেট করছি যে এই যে চাকা দুইটা আছে, এই চাকা দুইটা দীর্ঘদিন এইভাবে পড়ে থাকলে এটা এইখান দিকে ফেটে যাবে, আবার পরে এটারে চেঞ্জ করা লাগবে, আমার ডাবল খরচা। তো সেই জন্য ভাবছি যে আগে সবার আগে চাকা দুইটাকে খুলি, চাকা দুইটাকে খোলার পরে এটা নিয়ে যে আগে চাকাটা ঠিক করব, হাওয়া দিব, যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সারাবো। তো আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সবার আগে সাইলেন্সারটা খুলতে হবে, কারণ সাইলেন্সারটা না খুললে পেছনের যে অংশগুলো আছে সেগুলো বের হবে না। আর আমি অল্প কিছু যন্ত্রাংশ নিয়ে কাজটা শুরু করছি, আমার কাছে অ্যাভেলেবেল যন্ত্র নাই, তো অবশ্যই এগুলো পরে আবার লাগবে, তো ভাবছি পরে কিনে নেবো, আপাতত এগুলো দিয়ে কাজ শুরু করি, দেখি কতটুকু আগান যায়। তেল দেওয়া শেষ, এবার সাইলেন্সারের নাটগুলো খুলছি। তো এগুলো এখন এটা পরিষ্কার করতে যে ভিতরে একটা ব্যান্ড পাইলাম, মাথার ব্যান্ড। তো আশা করি এরকম অনেক অদ্ভুত জিনিস এটার ভিতর থেকে পাওয়া যাবে, কারণ এটা যে কন্ডিশনে ছিল আর যে অবস্থায় ছিল সেটা আগে আপনাদের দেখাইছি আমি কি একটা পরিবেশে ছিল। তো এটার আসলে মানে কি হইতে পারে, এটার ভিতর থেকে কি বের হইতে পারে দেখলেই বোঝা যায়। তো সাইলেন্সারের একটা নাট খুব কষ্টে খোলা হয়েছে এখান থেকে, এখানকার আমি জানি না আসলে এটার মানে আর পুরোপুরি খুলতে কত সময় লাগবে, কারণ এটা ইজিলি বের হইতেছে না। আর আমি খুব আমি তো মেকানিক না, এক্সপিরিয়েন্সও খুব বেশি একটা নাই, তো আমি ট্রাই করবো এটারে আসলে ইজিলি খোলার।
এক্সস্টের ভিতর থেকে দুটা ক্লাম পাইছি, এই ক্লাম জানি না আসলে এটা আবার লাগাইতে হবে, এটা এরকমই থাকে। আমি জিনিসটা ইজিলি বের হইতেছে না, বের হচ্ছে না। ট্রাই করতেছি, যার কারণে একটু কষ্ট হইতেছে, বাট আমি এটা এইভাবে ছাড়তেছি না, এটা বের হইতেছে না সহজে। ট্রাই করতেছি যে এখানে কিছু জিনিস অ্যাকচুয়ালি ড্যামেজ হয়ে গেছে, যার কারণে জিনিসটা ইজিলি আসতেছে না। যেমন নাটগুলোর যে প্যাচ থাকে, প্যাচগুলো ড্যামেজ হয়ে গেছে, যার কারণে নাটগুলো সহজে বের হইতেছিল না, অনেক কষ্ট করে বের বের করতেছে আর কি। এটা প্রায় প্রায় বের হয়ে গেছে, এখান থেকে ছুটে ফেলছি, আর অল্প একটু বাকি আছে। তবে এই কাজ করতে যেয়ে মেকানিক ভাইদের প্রতি সম্মান শ্রদ্ধা আরও বেশি বাইরে গেল, কারণ নিজে কোনো কিছু একটা করতে গেলে তখন বোঝা যায় যে আসলে পরিশ্রমটা কতটুকু করতে হয়। আলহামদুলিল্লাহ, this is my first joy. অনেক কষ্ট করতে হয়েছে, এটা অনেক ডিফিকাল্ট ছিল, এটা এত সহজ ছিল না, হাতে একটু ব্যথা পেয়েছি, অনেক কষ্ট হয়েছে এটা খুলতে, বাট খুলে ফেলছি। ইনশাল্লাহ বাকিগুলো এইভাবে খুলতে থাকবো, আপনারা পাশে থাকেন। বলছে এরা নিজের হাতে মডিফিকেশন করবে, হয়তো বা সময়ের একটু ব্যাপার আছে, কারণ আমি ব্যস্ত থাকি, সেই ফাঁকে ফাঁকে এগুলো করি আর কি। তো এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝখানে শেয়ার করতে পারলে ভালো লাগবে, সেই জন্যই শেয়ার করা আর কি। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ধন্যবাদ।